আমরা এখানে আসছি, এখানে একদল লোক চাঁদা দাবি করতেছে, যার নাম দাদা ভাই নামে পরিচিত।
আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বোরহানউদ্দিন উপজেলার গঙ্গাপুর ইউনিয়নের বয়ার চর বলে এটিকে।
আমরা সেই নিউজ সংগ্রহ করতে আসছি। এই যে মানুষ কষ্ট করে এখানে তরমুজ চাষ করতেছে, এই তরমুজের
এই চরটি প্রায় বিস্তীর্ণ, বিশাল এরিয়া নিয়ে প্রায় দেড়শো একর জমি নিয়ে এই চরটির বিস্তীর্ণ এলাকা। এই বিস্তীর্ণ এলাকায় বিগত কয়েক বছর যাবৎ চাষাবাদ হচ্ছে, অর্থাৎ এর আগে বোরো ধান চাষ হতো, তারপরে দীর্ঘ দশ বছর যাবৎ এখানে তরমুজ চাষ হচ্ছে। তো প্রতি বছর নাই এই বছরও চাষারা তরমুজ চাষ করছেন। তরমুজ চাষের জন্য তারা এই জমিকে প্রস্তুত করছেন এবং চারা লাগাচ্ছেন। ঠিক এই মুহূর্তে কিছু সন্ত্রাসী গ্রুপ, অর্থাৎ এখানে যারা চাষাবাদ তাদের ভাষ্য অনুযায়ী যে সন্ত্রাসী গ্রুপ দাদাভাই, এই দাদাভাইয়ের নাম করে আসলে এখানে চাঁদা দাবি করা হচ্ছে এই চাষাবাদ চাষিদের কাছ থেকে। অর্থাৎ প্রত্যেক একর বাবদ এক লক্ষ টাকা করে চাঁদা দাবি করেছে তাদের কাছ থেকে, এবং এই চাঁদা যদি তারা দিতে না পারে তাহলে আসলে তাদেরকে হত্যা এবং এখানে এই তরমুজ চাষ করতে দিবে না, এই ধরনের হুমকি দামকি দিচ্ছে। বিগত কয়েকদিন আগে আসলে এই দাদাভাইয়েরই একটি গ্রুপ যারা মুখোশধারী ছিল এবং এই এখানে এসে যারা এখানে শ্রমিক রয়েছেন, যারা এই চাষাবাদ করছেন, তাদের প্রত্যেকের কাছ থেকে মোবাইল, নগদ টাকা সহ তাদের এখানে যে প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সকল জিনিসপত্র হাতিয়ে নেওয়ার অভিযোগ করেছেন। আর সকল জিনিসপত্র নেওয়ার পরে তারা আবার একটি ফোন নাম্বার দিয়ে গিয়েছেন, যে ফোন নাম্বার আসলে এই দাদাভাইকে প্রতি একর প্রতি এক লক্ষ টাকা চাঁদা পাঠিয়ে দেওয়ার জন্য হুমকি দিয়ে দিয়ে গিয়েছেন। অর্থাৎ এই টাকা যদি না দেওয়া হয়, অর্থাৎ এই দাদাভাইয়ের যদি এই এক লক্ষ টাকা না দেওয়া হয় তাহলে আসলে পরবর্তীতে এখানে যারা আছেন, এই চাষা যারা রয়েছেন তাদেরকে হত্যা করা হবে এবং এখানে কোনোভাবেই তাদেরকে এই তরমুজ চাষ করতে দেবে না, এরকমটি বলেই তারা হুমকি দিয়ে চলে গিয়েছেন। তবে এখন আমরা এই চরটিতে আসার পরে যারা চাষাবাদ রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এখানে আসলে তারা এখন চাষাবাদ তো দূরের কথা, এই চরে যে অবস্থান করবেন এটি তাদের জন্য এখন বিপজ্জনক হয়ে গেছেন। তারা তাদের জীবন নিয়ে সংকীর্ণ অবস্থায় রয়েছেন, তারা যে ভয় পাচ্ছেন অর্থাৎ তারা আতঙ্কে আছেন, যে কোনো মুহূর্তে দাদাভাই বা দাদাভাইয়ের যে সন্ত্রাসী গ্রুপ রয়েছে তারা তাদের উপর অতর্কিত হামলা চালাতে পারে, তাদেরকে হত্যা করতে পারে, এরকম এই ভীতি সন্তুষ্ট নিয়ে তারা বসবাস করছে। তবে তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, কেন তারা এই চরটি ছেড়ে যাচ্ছে না, অর্থাৎ তারা তাদের বিভিন্ন ব্যাংক থেকে লোন এবং বিটে মাটি বন্ধক রেখে এই প্রতি বছরে তরমুজ চাষ করেন এবং তরমুজ চাষ শেষ হলে যখন তরমুজ ফল ফল আসে ঠিক তখন তারা এই ফল বিক্রি করে, তারা আবার তাদের সেই বিটে মাটি ব্যাংক লোন পরিশোধ করে তারা একটি অর্থ লাভবান হন। এইভাবেই তারা জীবিকা নির্বাহ করেন। তবে এই বছর আসলে তারা আদৌ এই পর্যায়ে যেতে পারবেন কিনা বা এই তরমুজ ফল আসন আসা পর্যন্ত তারা অপেক্ষা করতে পারবেন কিনা, এটি নিয়ে তারা আসলে সন্দিহান রয়েছেন। তবে এখানে সন্ত্রাসী গ্রুপ যারা রয়েছে অর্থাৎ চাঁদা দ্বারা।